Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছো। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের ক্লাসটা তোমরা যারা দেখবে তোমাদের জন্য কয়েকটা ইনফরমেশন রয়েছে যেগুলো প্রত্যেকটা ক্যান্ডিডেটকে I think এই মুহূর্তে দাঁড়িয়ে জানাটা দরকার। আজকে তোমরা যারা বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, সামনে তোমাদের বারো হাজার ওয়েস্ট বেঙ্গল পুলিশের, প্লাস তার সঙ্গে তোমাদের Railway NTPC এবং তার সঙ্গে তোমাদের প্রাইমারি টেট তো আছেই, হুম তারপরে তোমাদের যেটা রয়েছে প্রাইমারি টেট, তোমরা বলতে পারো এটা একেবারে মানে বালির উপরে ঘর বানানোর মতন একটা ব্যাপার, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যাতে যাতে করে তোমরা একটা ভালো প্রিপারেশন নিতে পারো, বেসিক্যালি এই ম্যাথ সাবজেক্টটা হচ্ছে এমন একটা সাবজেক্ট যেখানে তোমরা ভালো প্রিপারেশন একটা নিতে পারলে তোমরা খুব কম সময় ম্যাথগুলো নামিয়ে একটা ভালো স্কোর করতে পারবে। আমি একেবারে খুব প্র্যাকটিক্যাল কথাবার্তা তোমরা প্রথমে কয়েকটা, কারণ এই প্লেলিস্টের প্রথম ভিডিও এটা, সেই জন্যই বলছি, তো গুরুত্ব সহকারে শোনো তোমরা। আমরা আজকে থেকে তোমাদের জন্য কিন্তু একেবারে ম্যাথের উপর থেকে একটা সিরিজ, যেটা হচ্ছে ম্যাথ ম্যারাথন সিরিজ আমরা স্টার্ট করেছি। যে সিরিজে তোমরা কি পাবে, সম্পূর্ণ ভিন্ন ধরনের প্রস্তুতি তোমরা এখানে পাবে। স্যার ভিন্ন ধরনের প্রস্তুতি বলতে কি? ভিন্ন ধরনের প্রস্তুতি মানে হচ্ছে তোমরা এখানে যে ধরনের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব সেগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা চাকরি পরীক্ষা লাইক ডাব্লিউবিপি, তোমাদের anm জিএনএম, ঠিক আছে, anm জিএনএম এবং সিটেট, ইভেন তোমার ডাব্লিউবি টেট, ঠিক আছে, তার সঙ্গে তোমার railway N T P C, very very important এই Railway NTPC. সুতরাং শিক্ষিকা, পুলিশ, মাস্টার বা তোমার রেলের কোনো জব যদি করার ইচ্ছা থাকে তাহলে আজকের ভিডিওর এই সিরিজটা তোমার জন্য। এবার তোমাদেরকে বলি আমরা কেন এই সিরিজে তোমরা কি পাবে। তোমরা আমাদের রুটিনটা একটু দেখলে বুঝতে পারবে যে আমাদের ফ্রি ক্লাসের রুটিন, ম্যাম একটু চেপে চলুন, ফ্রি ক্লাসের রুটিন যেটা মানে আমার ইভিএস এর জন্য যে আগের বছর খুব একটা ট্রেন্ডিং ছিল আমার ইভিএস এর ক্লাসগুলো, তো সেই ক্লাস আমি আবারও শুরু করছি সেভেন পি এম। এখানে ডেটটা কোন বারটা ঘোষণা নেই সেটা আমরা দিয়ে দেবো। বেঙ্গলি স্যার সোমবার এবং শনিবার হচ্ছে সকাল আটটায় বেঙ্গলি ক্লাস থাকবে, সপ্তাহে দুদিন করলেই এনাফ। আচ্ছা, ইংলিশ ম্যামের ক্লাস হচ্ছে তোমার সকাল আটটার সময় বুধবার আর শুক্রবার থাকবে, সেটাও ওই তোমার সব এক্সাম কভার হয়ে যাবে। আর এখানে ম্যাথ ম্যাম রয়েছেন, ম্যাথ ম্যামের ক্লাস কিন্তু সকাল আটটায় মঙ্গলবার আর বৃহস্পতিবার থাকবে। আর সব থেকে ইম্পর্টেন্ট রেলের জন্য যেটা হচ্ছে তোমাদের জিকে, এএনএম জিএনএমরাও তোমরা এই জিকে করলে অন্য পরীক্ষা দিতে পারবে।
তো সেটা কিন্তু একেবারে দুর্ধর্ষ তোমরা বলতে পারো। ক্লাস আস্তে আস্তে আসছে, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম, এই মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার এই তিন দিন তোমাদের জিকের ক্লাস হবে, ঠিক আছে? এবং আমাদের সিডিপি স্যারের ক্লাস তোমাদের সেভেন পি এম হবে, আমরা আস্তে আস্তে সব কিছু বলে দেবো। সুতরাং তোমরা যদি চাও আমাদের এই রুটিনটা তোমরা স্ক্রিনশট করে নাও এবং তার সঙ্গে আমাদের কাছে তোমরা প্রাইমারি টেটের foundation, railway, K P, W B P, math foundation, gram panchayat, anm gnm সহ সমস্ত চাকরি পরীক্ষার প্রস্তুতি তোমরা নিতে পারবে। ওকে, সুতরাং আমাদের অলরেডি কিন্তু ভর্তি চলছে এবং অফারগুলো প্রায় শেষের দিকে। সুতরাং এক্ষুনি তোমরা এই যে হেল্পলাইন নাম্বার রয়েছে, এই হেল্পলাইন নাম্বারে তোমরা এক্ষুনি আমার সঙ্গে কল কল করে নাও, আমি কথা বলবো। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। আর ছোট্ট একটা ইনফরমেশন, এই চ্যানেলটা যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করা আছে কিনা একটু দেখে নাও। ম্যাম ক্লাসে আসবেন, তোমাদের জন্য সম্পূর্ণ ম্যাম কিন্তু এই বিষয়গুলো ধরে ধরে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করে দেবেন। ওকে, আর আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন পেতে টেলিগ্রামে গিয়ে the Bengal exam search করে এখানটায় জয়েন হয়ে যাও। আর প্লে স্টোরে আমাদের অ্যাপ রয়েছে, সেটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারো। ওকে, তো welcome ma'am, আপনি ক্লাসটা শুরু করেন। তো তোমরাও মন দিয়ে ম্যামের সঙ্গে কোঅপারেট করে তোমরা কিন্তু ক্লাসটা করো। ওকে ওকে
ঠিক আছে। তো হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা ম্যাথ ম্যারাথন সিরিজের প্রথম পর্বে আছি, যেটা কিনা তোমাদের যে কোনো চাকরির পরীক্ষায় খুবই হেল্পফুল হতে চলেছে। তো দেখো, তোমরা যারা W B P, anm GNM, CTET, WB TET বা Railway NTPC র জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা সকলেই কিন্তু এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে এবং পুরো সিরিজটা তোমরা ভালোভাবে ক্লাসটা করবে। তো চলো আজকে শুরু করা যাক প্রথম practice set। প্রথম প্রশ্নটি সবাই দেখো, যে কোনো দুটি অখণ্ড সংখ্যার সমষ্টি একটি অখণ্ড সংখ্যা। তো অখণ্ড সংখ্যার এই ধর্মকে কি বলা হয়? বিনিময় ধর্ম, সংযোজন ধর্ম, বন্টন ধর্ম নাকি বদ্ধতা ধর্ম? তো আমরা জানি একটি সংখ্যাকে যে কোনো যদি আমরা অপারেশনে ফেলি, যদি সেই সংখ্যাটাই আমরা পাই তাহলে সেটাই হচ্ছে বদ্ধতা ধর্ম, যেটাকে ইংলিশে বলে ক্লোজার প্রপার্টি। Closure property. তো ক্লোজার প্রপার্টি আমরা শিখলাম যে যে কোনো একটি সংখ্যাকে যদি আমরা যে কোনো অপারেশনে ফেলি এবং সেই সংখ্যাই আমরা পাই, তাহলে সেটাই হচ্ছে ক্লোজার প্রপার্টি বা বদ্ধতা ধর্ম। তো এক নম্বরের কোশ্চেনের অ্যান্সার হলো অপশন নাম্বার ডি। পরের কোশ্চেনটি দেখো, একশো পঞ্চাশের মোট উৎপাদকের সংখ্যা কত? তো এই অঙ্কটি করার জন্য আমাদের সেই ছোটবেলার নিয়মটি অ্যাপ্লাই করব, তাহলে খুব তাড়াতাড়ি করতে পারবো। প্রথমে আমরা একশো পঞ্চাশকে উৎপাদকের যে নিয়ম আছে সেই নিয়মেই উৎপাদকের যে নিয়ম আমরা ছোটবেলায় শিখেছি সেই নিয়মেই আমরা উৎপাদকে ভাঙবো। তো একশো পঞ্চাশকে যদি তিন দিয়ে ভাঙা যায় পঞ্চাশ পাচ্ছি, আবার এখানে যদি দুই দেই পঁচিশ হবে, পঁচিশকে ভাঙলে পাঁচ পাঁচে পঁচিশ। তো এখানে আমাদের চেয়েছে একশো পঞ্চাশের মোট উৎপাদকের সংখ্যা কত। তো আমরা এটা লিখবো, উৎপাদক এই এই সাইডের সংখ্যাগুলোকে আমরা গুণ গুণ দিয়ে লিখবো। তো দেখো three into two into five এর স্কোয়ার, যেহেতু দুটো ফাইভ আছে তাহলে আমরা একবারে স্কোয়ার দিয়ে লিখলাম। এখানে পাওয়ার এ নেই মানে ওয়ান আছে, টু এর পাওয়ারে নেই মানে ওয়ান আছে। তো যখন আমরা উৎপাদকের সংখ্যা বার করব তখন এই পাওয়ারগুলোকে আমরা এক বাড়িয়ে তারপর গুণ করব। মানে তিনের পাওয়ারে এক আছে, এই একের জায়গায় আমরা দুই লিখব, গুণ চিহ্ন দেব। দুইয়ের পাওয়ারে এক আছে, একের জায়গায় আমরা দুই লিখব, এবং পাঁচের পাওয়ারে দুই আছে, গুণ দিয়ে আমরা দুই না লিখে এক বাড়িয়ে তিন লিখব। এবার যে গুণফলটা দাঁড়াবে দুই দুগুণে চার, তিন চারে বারো। এই বারো হলো তোমাদের একশো পঞ্চাশের মোট উৎপাদক সংখ্যা, অপশন নাম্বার ডি। পরের কোশ্চেনটি দেখো, চিত্রটি খেয়াল করো, চিত্রে মোট ঘনকের সংখ্যা নির্ণয় করো। দেখো চিত্রটিতে আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ঘনক আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আসলে কি ছয়টি ঘনকই আছে? এই সামনের ঘনকগুলোকে যদি আমরা বাদ দিয়ে পেছনে খেয়াল করি, পেছনেও কিন্তু আছে, তো পেছনে কটি আছে সেটা আমরা খেয়াল করব। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি পেলাম, তার সঙ্গে যোগ দিয়ে লিখবো এই দুটো ঘনক যে আছে তোমরা খেয়াল করো, এই দুটো ঘনক ফাঁকা জায়গায় বসে আছে, কিন্তু ফাঁকা জায়গায় বসে থাকা কি সম্ভব? নিশ্চয় না। তাহলে এই দুটো ঘনকের নিচে দুটো ঘনক আছে যার উপরে ওরা ভর দিয়ে চেয়ারের মতো বসে আছে, তাহলে এই দুটো ঘনকের নিচে আমরা দুটো ঘনক দেখতে পাবো, সেটা পেছন থেকে দেখতে পাবো, যেটা আমাদের এখন কল্পনা করে লিখতে হবে। আর উপরে যে ঘনকটি আছে সেই ঘনকটিও দেখো ফাঁকা জায়গায় বসে আছে, তাহলে ফাঁকা জায়গায় তো বসে থাকা সম্ভব নয়। আবার দু ধাপ উপরে আছে, তাহলে এই ঘনকের নিচে পরপর দুটি ঘনক রয়েছে, এখানেও দুটি আছে। তো টোটাল আমরা কটা পেলাম? ছয় দুই আট দুই দশ। তো টোটাল এখানে ঘনকের সংখ্যা রয়েছে দশটি, অপশন নাম্বার এ। পরের প্রশ্নটি দেখো,
इधर से লাস্ট।
পরের প্রশ্নে দেখো, দুশো পঁচিশের মোট উৎপাদকের সমষ্টি কত? তো দুশো পঁচিশকে আমরা সেই আগের অঙ্কটির মতোই উৎপাদকে ভাঙাবো। সেই সহজ নিয়ম যেটা তোমরা ছোটবেলা থেকে শিখেছো, সেই সহজ নিয়মেই আমরা ভাঙবো। দুশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাঙলে কত হয়? চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। ফর্টি ফাইভকে আমরা যদি ভাঙি থ্রি দিয়ে, না ফোর দিয়ে ভাঙি, পাঁচ দিয়ে ভাঙলে চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে ভাঙলে নয় পেলাম। আবার তিন দিয়ে যদি ভাঙি, হ্যাঁ, তো এবার দেখো দুশো পঁচিশের উৎপাদকগুলি আমরা পেলাম পাঁচ পাঁচ তিন তিন। তো এটিকে আমরা পাঁচের স্কোয়ার গুণ তিনের স্কোয়ার লিখতে পারি। যেহেতু দুটো পাঁচ আছে তাই আমরা পাঁচের স্কোয়ার লিখতে পারি, গুণ দিয়ে যেহেতু দুটো তিন আছে তাহলে তিনের স্কোয়ার লিখতে পারি। এবার আমাদের উৎপাদকের সংখ্যা চাইনি, এই প্রশ্নে চেয়েছে উৎপাদকের সমষ্টি। তো উৎপাদকের সমষ্টি আমরা কিভাবে বার করব? দেখো, পাঁচের স্কোয়ার গুণ তিনের স্কোয়ার। তো আমরা যখন সমষ্টি বার করব আমরা বেশি ঝামেলায় না গিয়ে সরাসরি একটা সূত্র অ্যাপ্লাই করে দেব। সেটা হলো পাঁচের আমরা পাওয়ারটাকে এক বাড়িয়ে দেব, মাইনাস ওয়ান লিখবো এবং নিচে পাঁচ মাইনাস ওয়ান লিখবো, এবং তার সাথে গুণ দিয়ে পরেরটিতে দেখো তিনের স্কোয়ার আছে, তো তিনের কিউব লিখবো মাইনাস ওয়ান, নিচে তিন মাইনাস ওয়ান লিখবো। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তো কত পাবো? পাঁচের কিউব মানে একশো পঁচিশ, একশো পঁচিশ মাইনাস ওয়ান একশো চব্বিশ, একশো চব্বিশ নিচে হলো চার, উপরে তিনের কিউব মানে সাতাশ এবং সাতাশ মাইনাস ওয়ান ছাব্বিশ, তাহলে একবার ছাব্বিশ লিখলাম, নিচে হয়ে গেল দুই। এবার কাটাকুটি করো, তিন চারে বারো, চার একে চার, তেরো। তো তেরো এবং একত্রিশ গুণ করে যা হবে সেটি হলো অ্যান্সার। তো একত্রিশ এবং তেরো তোমরা গুণ করে দেখবে আসছে চারশো তিন। অপশন নাম্বার ডি হলো অ্যান্সার। তো উৎপাদকের সমষ্টি বার করার যে সূত্র সেটা তোমরা মনে রেখে দেবে, এই হলো সূত্র। পরের প্রশ্নটি দেখো, নিচের কোনটি গাণিতিক প্রক্রিয়া নয়? প্রথমটি দেখো, মনশ্চক্ষে দেখা, অনুমান করা, স্থানান্তর করা, এই তিনটি কিন্তু আমাদের গাণিতিক প্রক্রিয়ার মধ্যে কোনোভাবেই কানেক্টেড নয়। বি নাম্বার যেটি আছে মুখস্থ করা, এটি হলো আমাদের গাণিতিক প্রক্রিয়ার একটি অংশ। ভুল বললাম, তো দেখো আমি একটু ভুল বললাম, আমি এই নয়টা খেয়াল করিনি, তো এই ভুলটাই কিন্তু তোমাদের পরীক্ষায়ও হতে পারে, তো ভালো করে খেয়াল করতে হবে। আমাদের বলেছে কোনটি গাণিতিক প্রক্রিয়া নয়, নয় কোনটি? তো মুখস্থ করা এটি হলো গাণিতিক প্রক্রিয়ার কোনো অংশে নয়। আর বাকি যে তিনটি আছে, মনশ্চক্ষে দেখা, অনুমান করা, স্থানান্তর করা, এই তিনটি কিন্তু আমাদের গাণিতিক প্রক্রিয়ার একটি করে অংশ, আর মুখস্থ করা এটি কিন্তু নয়। তাহলে নয় চেয়েছে, তো এটি অ্যান্সার হবে। তো এই নয় যখন থাকবে তোমরা এটা পরীক্ষার খাতায় প্রশ্নটি মার্ক করে নেবে, তাহলে অ্যান্সার করতে সুবিধা হবে। নাহলে আমি এখনই যে ভুলটি করলাম তোমাদেরও কিন্তু সেরকম ভুল হতে পারে। তো পরের কোশ্চেন দেখো, পূর্ণবর্গ সংখ্যা পেতে এই সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করতে হবে? তো এরকম প্রশ্নে আমরা প্রথমে সংখ্যাটিকে উৎপাদক উৎপাদক আকারে বিশ্লেষণ করব। দেখো সংখ্যাটিকে আমরা যদি তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে হবে না, চার দিয়ে করতে হবে।
এখন কি
চার দিয়ে যদি দিই, চার সাথে আঠাশ, দুই থাকলো, চার চার ছয় চব্বিশ, তিন থাকলো, চার আষ্টে বত্রিশ, চার আষ্টে বত্রিশ, চার আষ্টে বত্রিশ। তো আবার চার দিয়ে যাবে। দেখো প্রথমে চার দিয়ে আমরা এটাকে ভাঙালাম, আমরা পেলাম সাত হাজার ছয়শো অষ্টাশি। এবার আবার এটিকে আমরা চার দিয়ে ভাঙাবো, তো এবার পাবো চার এককে চার, তিন থাকলো, চার নং ছত্রিশ, চার দুগুণ আট, চার দুগুণ আট। এবার এই সংখ্যাটিকে দুই দিয়ে ভাঙানো যাবে। দুই দিয়ে হচ্ছে নয় দুগুণে আঠারো, ছয় দুগুণে বারো, দুই একে দুই। তো দেখো নশো একষট্টি পেলাম। নশো একষট্টিকে কত দিয়ে ভাঙানো যায়? নশো একষট্টি হলো থার্টি ওয়ানের বর্গ, মানে থার্টি ওয়ানকে দুবার গুণ করলে নশো একষট্টি পাওয়া যায়। তো এখানে দেখো আমরা চারের একটা জোড়া পেলাম, একত্রিশের একটা জোড়া পেলাম, কিন্তু দুই সিঙ্গেল রয়ে গেল। কিন্তু আমরা যদি পুরো সংখ্যাটাকে পূর্ণ বর্গ করতে চাই, আমাদের দুইয়ের একটা যদি জোড়া এখানে লাগিয়ে তবেই কিন্তু পূর্ণবর্গ হবে, তাছাড়া হবে না। তো এই পুরো সংখ্যাটাকে যদি আমরা একটা দুইয়ের বর্গ আনতে পারি তাহলেই সংখ্যাটিকে পূর্ণবর্গ বলতে পারবো। তার জন্য আমাদের করতে হবে কি,
ফুল স্টপ।
দুই দিয়ে গুণ করতে হবে। তো এখানে পেলাম চারের স্কোয়ার ইন্টু দুই ইন্টু একত্রিশের স্কোয়ার। তো এখানে যে পাওয়ারটা আছে এখানে এক আছে, তো এটিকে দুই বানানোর জন্য আমাদের দুই দিয়ে গুণ করতে হবে, দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে অপশন নাম্বার বি হয়ে যাবে আমাদের ছয় নম্বর প্রশ্নের অ্যান্সার। পরের প্রশ্নটি দেখো, ত্রিভুজ এ বি সি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ যার নিচের বিবৃতিটি কোনটি সত্য? আচ্ছা, এক নম্বর অপশনে আছে ত্রিভুজ এ বি সি এর যে কোনো একটি কোণ সূক্ষ্মকোণ হলেও হবে, তাই কি? একটা ত্রিভুজের একটি কোণ সূক্ষ্মকোণ হলেই কি তাকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে পারবো? নিশ্চয়ই না। পরে বলেছে দুটি কোণ সূক্ষ্মকোণ, দুটি কোণ হলেও কিন্তু আমরা একটি ত্রিভুজকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে পারবো না। আমাদের একটি ত্রিভুজের সূক্ষ্মকোণী হওয়ার যে শর্ত সেটি হলো ত্রিভুজের তিনটি কোণকেই সূক্ষ্মকোণ হতে হবে, তাহলেই আমরা বলতে পারবো যে সেই ত্রিভুজটি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে অপশন নাম্বার থ্রি হয়ে যাবে অ্যান্সার। পরের কোশ্চেনটি দেখো, নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে এগারো এর গুণিতক কোনটি? তো এগারো এর গুণিতক বার করার জন্য আমাদের যে পদ্ধতিটি আমরা অ্যাপ্লাই করব, দেখো এক নম্বর অপশনটা যদি আমরা ভাঙাই, তো এর নিয়ম হলো একটি করে সংখ্যা ড্রপ করে করে যোগ করতে হবে, মানে one plus two plus four যোগ করলাম, মাইনাস দিয়ে যেগুলো আমরা ছাড়লাম সেগুলোকে যোগ করব, মানে one plus one plus four. এবার তোমরা এটা ক্যালকুলেশন করো, কত হচ্ছে চার ছয় সাত মাইনাস চার পাঁচ ছয়, তো পাচ্ছি ওয়ান। ওয়ান কি কোনোভাবে এগারোর গুণিতক বলতে পারবো? নিশ্চয় না, তাহলে এক হবে না, এই নাম্বার অপশন হবে না। দ্বিতীয় অপশনটি ট্রাই করো, দ্বিতীয় অপশনটি ট্রাই করে দেখো, nine seven eight six two six, এখানে নাইন এইট টু যোগ করব, তার সাথে মাইনাস করব যেগুলো আমরা ছাড়লাম, মানে সেভেন সিক্স সিক্স যোগ করলাম। তো দেখো এখানে যোগ করলে হচ্ছে নয় আর আট হচ্ছে উনিশ যোগ দুই, নয় আর আট হচ্ছে সতেরো যোগ দুই উনিশ, মাইনাস এটাও উনিশ হচ্ছে, তো উনিশ উনিশ কেটে গেলে জিরো পেলাম। দেখো জিরো কিন্তু যে কোনো সংখ্যারই গুণিতক, তো আমরা বলতে পারি জিরো এগারো এর গুণিতক, তাহলে এটা রাইট। বি নাম্বার হলো এগারো এর একটি গুণিতক। এবার তোমরা সি আর ডি এই দুটো ট্রাই করে দেখবে, যদি এই দুটো না হয় তাহলে অবশ্যই এটাই অ্যান্সার।
আর যে ক্ষেত্রে দুটো অ্যান্সার পাবে সেক্ষেত্রে প্রশ্নে বলা দেওয়া থাকবে যে অ্যান্সারগুলি কোন কোন অ্যান্সার হবে, সেক্ষেত্রে দুটো অ্যান্সার হতে পারে। পরের প্রশ্নটি দেখো, এত এর পাঁচের স্থানীয় মান এবং এত এর সাতের অভিহিত মানের পার্থক্য কি? তো স্থানীয় মান বা প্লেস ভ্যালু আশা করি সবাই জানো, আমরা ছোটবেলায় শিখেছি যে কোনো একটি সংখ্যার মধ্যে যে নাম্বারগুলো আছে এটি হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত। তো যদি তিনের আমরা প্লেস ভ্যালু বার করতে চাইতাম তখন তিনকে দশ দিয়ে গুণ, এক দিয়ে গুণ করলে যেটা পেতাম সেটাই হতো তিনের প্লেস ভ্যালু বা স্থানীয় মান। জিরোর হতো জিরো ইন্টু টেন, আর এখানে পাঁচের চেয়েছে তাহলে পাঁচের হবে ফাইভ ইন্টু হান্ড্রেড, যেহেতু পাঁচ শতকের ঘরে অবস্থিত।
হ্যাঁ বলো।
তাহলে পাঁচের স্থানীয় মান বা প্লেস ভ্যালু হলো পাঁচ গুণ একশো মানে পাঁচশো।
হুম।
এবং এত সংখ্যাটিতে সাতের অভিহিত মান, অভিহিত মান কি? ফেস ভ্যালু বা পরম মান, মানে যে কোনো একটি সংখ্যা যদি নিজেই যে যে রূপটা ধারণ করছে, মানে সাত সাত সাতেরই পরম মান, পাঁচ পাঁচেরই পরম মান, এইভাবে।
আচ্ছা।
তো এই সংখ্যাটিতে সাতের পরম মান বা অভিহিত মান হলো সাত। তো এই দুটোর পার্থক্য কি হবে? পার্থক্য পেয়ে যাব ফোর নাইনটি থ্রি। পরের প্রশ্নটি দেখো, একটি চতুর্ভুজের কোণগুলির অনুপাত three is to four is to five is to six, ক্ষুদ্রতম কোণটি কত?
বলো।
তো আমরা জানি চতুর্ভুজের চারটি কোণের যে সমষ্টি সেটি হলো থ্রি সিক্সটি ডিগ্রি। যদি ত্রিভুজ বলতো তাহলে কিন্তু সমষ্টি হয়ে যেত ওয়ান এইটটি ডিগ্রি।
গান হচ্ছে।
তো একটি চতুর্ভুজের তিনটি কোণের যে সমষ্টি সেটি হলো থ্রি সিক্সটি ডিগ্রি।
হ্যাঁ।
তো এই অঙ্কগুলিতে আমরা কোনো রকম এক্স না ধরে শর্ট ট্রিকে অ্যাপ্লাই করে আমরা কিন্তু অঙ্কগুলো করতে পারবো। তো দেখো কিভাবে করব। অনুপাতগুলি যে আছে তিন, চার, পাঁচ, ছয়, সেগুলিকেই আমরা কোণ হিসাবে গণনা করব। তো দেখো একটি কোণ তিন ধরবো, একটি কোণ ধরবো চার, একটি পাঁচ, একটি ছয়। তো এই কোণগুলির সমষ্টি আমরা জানি থ্রি সিক্সটি। আর আমরা এখানে তিন, চার, পাঁচ, ছয়কে কোণ হিসেবে কল্পনা করছি, তো এটার যোগফল কত আসছে? দেখো আঠারো আসছে। আমরা অনুপাতগুলিকে কোণ হিসেবে কল্পনা করে তার যোগফল পেলাম আঠারো, কিন্তু অ্যাকচুয়ালি তাই কি হয়? অ্যাকচুয়ালি হয় থ্রি সিক্সটি ডিগ্রি। তো আঠারোকে আমরা থ্রি সিক্সটির ইকুইভ্যালেন্ট বলতে পারবো। তো আঠারো যদি থ্রি সিক্সটির ইকুইভ্যালেন্ট হয় তাহলে একের ইকুইভ্যালেন্ট কত হবে? টোয়েন্টি। থ্রি সিক্সটি দিয়ে আঠারোকে যদি আমরা ভাগ করি মানে থ্রি সিক্সটিকে যদি আমরা আঠারো দিয়ে ভাগ করি তাহলে টোয়েন্টি পাবো। এবার ওয়ান এর ইকুইভ্যালেন্ট টোয়েন্টি পেলাম, তাহলে আমাদের বলেছে কোনটি ক্ষুদ্রতম। আচ্ছা, ক্ষুদ্রতম হচ্ছে থ্রি, তাহলে থ্রি এর ইকুইভ্যালেন্ট পাবো থ্রি ইন্টু টোয়েন্টি সিক্সটি। তাহলে চতুর্ভুজের কোণগুলির অনুপাত দেওয়া আছে, ক্ষুদ্রতম কোণটি হবে সিক্সটি ডিগ্রি। পরের প্রশ্নটি দেখো, চার অঙ্কের মোট কটি সংখ্যা আছে? চার অঙ্কের মোট কটি সংখ্যা আছে? আমরা জানি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটে নয় এবং ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক তিনটে শূন্য। তো এখান থেকে এই পর্যন্ত এই মাঝে এই মাঝে কতগুলো সংখ্যা আছে সেটাই চেয়েছে। তো আমরা কি এটা কাউন্ট করব? কাউন্ট করতে গেলে ঘন্টা পেরিয়ে যাবে, পরীক্ষার টাইম পেরিয়ে যাবে, তাও আমাদের কাউন্ট করা শেষ হবে না। তো আমরা কিভাবে করব? তো আমাদের করতে হবে বড় সংখ্যাটি থেকে, মানে বৃহত্তম যে সংখ্যা আছে চার অঙ্কের সেটি থেকে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটিকে আমরা বিয়োগ করব।
Biodiversity.
কত পাবো? বৃহত্তম সংখ্যাটি থেকে ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করার পর যে বিয়োগফলটা পাবো সেটির সঙ্গে আমরা এক যোগ করে দিলে answer পেয়ে যাব।
দেখো M C Q M C Q
দেখো তাহলে চার অঙ্কের মোট কটি সংখ্যা আছে? ন হাজারটি, অপশন নাম্বার ডি।
V V I
পরের প্রশ্নটি দেখো,
V V I M C Q solve.
নিচের শ্রেণীটির পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এই অঙ্কগুলো কিন্তু যে কোনো চাকরির পরীক্ষায় আমরা দেখতে পাই। দেখো দুই তিন সাত ষোলো বত্রিশ সাতান্ন দেওয়া আছে, তার পরের সংখ্যাটি চেয়েছে। তো এখানে গ্যাপগুলো তোমরা খেয়াল করো, প্রথমটিতে গ্যাপ রয়েছে ওয়ান, পরেরটিতে gap রয়েছে ফোর, পরেরটিতে গ্যাপ রয়েছে নাইন, পরেরটিতে রয়েছে সিক্সটিন এবং তারপরে রয়েছে টোয়েন্টি ফাইভ।
M C Q practice.
তো এখান থেকে আমরা যদি একটা সাদৃশ্য লক্ষ্য করি, দেখো একের পরে চার, চারের পরে নয়, মানে এককে একের স্কোয়ার লেখা যায়, চারকে দুইয়ের স্কোয়ার লেখা যায়, নয়কে তিনের স্কোয়ার লেখা যায়, ষোলোকে লেখা যায় চারের স্কোয়ার, পঁচিশকে লেখা যায় পাঁচের স্কোয়ার। তো এখান থেকে আমরা যে সাদৃশ্যটা পেলাম, তো পরপর সংখ্যাগুলির স্কোয়ার, তো পরের সংখ্যাটি আমরা বুঝতে পারছি ছয়ের স্কোয়ার হবে। ছয়ের স্কোয়ার কত? Thirty six. তাহলে এই যে গ্যাপটা রয়েছে এই গ্যাপটা আমাদের হবে থার্টি সিক্স, মানে সাতান্নর সাথে থার্টি সিক্স যোগ করলে আমরা পরের সংখ্যাটি পেয়ে যাব। তো কত হচ্ছে? সাতান্ন আর থার্টি সিক্স যোগ করলে দেখো কত হচ্ছে, Ninety three. তাহলে বারো নম্বর কোশ্চেনটির অ্যান্সার দাঁড়ালো option number C ninety three. পরের প্রশ্নটি দেখো, অনুরূপ কোণের ধারণার জন্য আমাদের বিবেচনার প্রয়োজন শুধুমাত্র একজোড়া পরস্পর সমান্তরাল সরলরেখা, তাই কি? আমাদের অনুরূপ কোণের জন্য কিন্তু একটা ছেদক অবশ্যই দরকার পড়ে, সেখানে কিন্তু এ নম্বর অপশনে বলা নেই, মানে দুটি সমান্তরাল সরলরেখা বলেছে কিন্তু ছেদকটির কথা বলা নেই, তাহলে এ নম্বর অপশন হবে না। বি নম্বর অপশনটি খেয়াল করো, একজোড়া পরস্পর সমান্তরাল সরলরেখা, একজোড়া পরস্পর সমান্তরাল সরলরেখা এবং একটি সাধারণ ছেদক। তো এখানে কিন্তু আমরা অনুরূপ কোণ পেয়ে যাব। এই কোণ দুটিকে অনুরূপ কোণ বলে। দুটি সরলরেখা যেটা যে দুটি কিনে সমান্তরাল এবং একটি সাধারণ ছেদক, তাহলে আমরা অনুরূপ কোণ পেয়ে যাব। তাহলে অপশন নাম্বার বি হবে অ্যান্সার। পরের প্রশ্নটি দেখো, প্রদত্ত চিত্রে ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ ডি বি সি এর পরিবৃত্ত অঙ্কন করা হলো যাতে কোণ বিএসি ফিফটি ডিগ্রি এবং কোণ ডিবিসি সিক্সটি ডিগ্রি। আমাদের চেয়েছে কোণ বিসিডি এর মান কত। তো দেখো ছবিটি খেয়াল করো, আমাদের এখানে বিসি যে বৃত্তচাপ আছে সেই বৃত্তচাপের ওপর দুটো পরিধিস্থ কোণ রয়েছে, এ কোণ এবং ডি কোণ। এ কোণের মান দেওয়া আছে ফিফটি ডিগ্রি, ডি কোণের মান দেওয়া নেই। তো আমরা একটা ছোটবেলার একটা নিয়ম সূত্র জানি,
ফার্স্ট হয়ে গেছে।
বৃত্তচাপের ওপর যদি দুটি পরিধিস্থ কোণ আমরা পাই তার সেই কোণ দুটির মান সমান হয়, মানে এটা যদি ফিফটি ডিগ্রি হয় এটা হবে ফিফটি ডিগ্রি। এবার তোমরা ত্রিভুজ বিসিডি খেয়াল করো, এখানে আমরা দুটো কোণের মান পেয়ে গেলাম সিক্সটি এবং ফিফটি। তাহলে এই কোণটার মান আমাদের প্রশ্নে চেয়েছে, তো এই কোণটার মান কত হবে? তো এটা খুব সাধারণভাবে আমরা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি, সেখান থেকে বাকি কোণ দুটো যোগ করে বিয়োগ করে দিলেই অ্যান্সারটি পেয়ে যাব। মানে ওয়ান এইটটি ডিগ্রি থেকে সিক্সটি প্লাস ফিফটি এই দুটোর যোগফল বিয়োগ করে দিলেই অ্যান্সার পেয়ে যাব। ওয়ান এইটটি ডিগ্রি মাইনাস এটা হচ্ছে একশো দশ, বিয়োগ করলে হচ্ছে সত্তর, সত্তর ডিগ্রি। তাহলে চোদ্দোর অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি সত্তর ডিগ্রি। পরের প্রশ্নটি দেখো, নিম্নের কোন নিম্নের কোনটি কোন ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য প্রকাশ করতে পারে না? মানে একটি ত্রিভুজের তিনটি বাহু কি সূত্র হোল্ড করে আমরা কি জানি? একটি ত্রিভুজের তিনটি যে বাহু রয়েছে সেই বাহু তিনটি আমাদের কি সূত্র হোল্ড করে? যে কোনো যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুটির থেকে বড় হতে হবে। তাহলে আমরা প্রত্যেকটি অপশান এই সূত্র অ্যাপ্লাই করে দেখব কোনটি হোল্ড করছে। এই সূত্রটি যেই অপশানটি হোল্ড করছে সেটি অ্যান্সার হবে। প্রথমটি দেখো পাঁচ সেমি, ছয় সেমি, সাত সেমি। তো পাঁচ আর ছয় যোগ করে কত হচ্ছে? এগারো। এগারো সাতের থেকে বড় হচ্ছে। তারপরে দেখো বাকিগুলো হচ্ছে না, তাহলে এক নম্বর এই নাম্বারটাই হবে অ্যান্সার। এখানে অপশন দুই সেমি, তিন সেমি, হ্যাঁ বাকিগুলো তোমরা যোগ করে দেখবে। এখানে ও এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে কিছু একটা ছিল। তো তোমরা দেখবে এই নাম্বারে যেটা আমরা পেলাম পাঁচ আর ছয় যোগ করে এগারো পেলাম, এগারো কিন্তু সাতের থেকে বড়, মানে এই যে তিনটি বাহুর যে সূত্র সেটি কিন্তু এই এক, এক নম্বর অপশানটি হোল্ড করছে, মানে দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুটির থেকে বড় হচ্ছে। তাহলে এই নম্বর অপশানটি হবে পনেরো নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো স্টুডেন্টস আশা করি সবার ভালো লাগলো। তো এই সিরিজটা আমরা নেক্সট যে প্র্যাকটিস সেট নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, তোমরা চোখ রাখো the Bengal exam YouTube চ্যানেলে। তো thank you everyone.